মা, অনেকগুলান শাড়ি বুনেছি, চার দিন পরে হাট বসবে, ততদিনে আরো বুনে নেব।
ঠিক আছে।
মা, আমি পিঠে খেতে কত ভালোবাসি, কিন্তু তুমি আমারে অনেক দিন পিঠে খাওয়াওনি। আজ আমি পিঠে খাবো।
ঠিক আছে, তুই গোসল করে আয়, আমি পিঠে বানাচ্ছি।
ঠিক আছে, আমি নদীতে যাচ্ছি। মা, পিঠে দাও।
আনছি, এই নে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দারুণ! একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
খালি নাচবি, খাবি না?
এখানে খাবো না গো, সবাইরে দেখিয়ে দেখিয়ে খাবো, হাটে গিয়ে খাবো।
আজ তো হাট বসেনি।
তাতে কি হয়েছে, হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে, তাদের দেখিয়ে খাবো।
আচ্ছা বাবা, আচ্ছা।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। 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 একটা খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো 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 খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
কি সর্বনাশ!
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
কি করি বলতো?
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
আমাদের সাতজনের চিবিয়ে খাবে বলছে যে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
চুপ কর সবাই।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার এই চিবিয়ে খা।
দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না। আপনারে এই হাঁড়িটি দিচ্ছি, এটি নিয়ে আমাদের ছেড়ে দিন।
হাঁড়ি নিয়ে আমি কি করব?
আগে হাঁড়ি হাতে নিয়ে।
টাকা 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 টাকা। তো গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটাকে ভালো লাগে পার্ট টুর জন্য লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, bye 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 bye.
সবাই লাইক করে দেবেন।